টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রাইপুরে ভাঙল কজওয়ে ও বেশ কিছু মাটির বাড়ি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে ব্লক প্রশাসনের তরফে তুলে দেওয়া হলো ত্রাণ সামগ্রী। টানা 3 দিনের বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। রাইপুরের মুড়ামৌলি গ্রামে ভাঙল কজওয়ের একাংশ। এছাড়াও রাইপুর ব্লক এলাকার প্রায় 18 থেকে 20টি মাটির বাড়ি ভেঙে পড়ে। টানা 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য ভৈরববাঁকি নদীর ওপর কাঁটাপাল ব্রিজের ওপর দিয়ে বইছে জল। পাশাপাশি বেশ কিছু কজওয়ের ওপর দিয়ে পারাপার করছে জল। দুর্ঘটনা এড়াতে বেশ কয়েকটি জায়গায় মোতায়েন করা হয়েছে পুলিশ। রবিবারের পর সোমবারও রাইপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিতরণ করা হলো ত্রাণ সামগ্রী। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে তুলে দেওয়া হয় ত্রিপল সহ অন্যান্য সামগ্রী। মাটির বাড়ি ধসে আহত হন বন্দনা পাত্র। ব্লক প্রশাসন ও স্থানীয় পঞ্চায়েত উদ্যোগে তাকে সঠিক সময়ে উদ্ধার করে চিকিৎসার জন্য রাইপুর গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। বড়সড় দুর্ঘটনা এড়াতে আগাম বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। গোপালপুর ও অমৃতপাল ব্রিজে মোতায়েন করা হয়েছে ব্লক সিভিল ডিফেন্সের কর্মীদের।
খুব অবস্থা খারাপ। আর যে কোনো সময় এটা পারাপার আর চলবে নাই, এখনই বন্ধ হওয়ার মুখেই আছে তাহলে ব্রিজটা। ফারাক বলতে আগের বৃষ্টিটাই তো ভেঙে গেছে, এখন আবার ধোয়ায় নিয়ে চলে যাচ্ছে।
রাস্তা তো এক কোমর গর্ত, সেটা দিয়ে বাচ্চা পারাপার হচ্ছে, স্কুল যাতায়াত করছে।
কারো কোনো ভ্রুক্ষেপ নেই?
না না, কারো।
আপনার নাম?
আমার নাম মুস্তাফা।
জল পড়েছে, দেওয়ালে জল পড়ে দিয়ে যে আর ধসকে নেমেছে আর কি।
কবে কবে হয়েছে?
আজকে মোটামুটি কাল রাত্রের থেকে, রাত 12 2টার থেকে।
হলো বলতে কাল রাত্রি থেকে যে অতিরিক্ত বৃষ্টি, সেই বৃষ্টির ফলে কাঁধ ধসে নেমে গেল। নেমে যাওয়ার পর গ্রামের দু জন এসে কাঁধটি দেওয়াল থেকে ঘর থেকে জিনিসপাতি সর করানো হলো। সর করানো হওয়ার পরিপ্রেক্ষিতে বাবা মা তো এখানেই থাকতো। ক্ষতি মানে প্রচুর ক্ষতি, এই ঘর করারও সামর্থ্য নেই, বা এখন যে অবস্থা চাষবাসেরও সেরকম তো ইয়ে নেই, যে কী করে যে কী হবে আমরাও সেটা নিজেরাও, আর আমাদেরও সেখানে জায়গা তো নেই, জায়গা বাড়ি শর্ট, থাকার কষ্টই হবে। ভবিষ্যতে যদি কিছু না করতে পারা যায়, সদ্যম স্কুল টিস্কুলে এখন সদ্যম 2-10 দিন থাকতে হবে।